রাষ্ট্র মেরামতের বিষয়ে বিশ্ব নেতারা সমর্থন জানিয়েছে। রাষ্ট্র সংস্কারে ৬টা কমিশনের কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে। তবে পুরোদমে সংস্কার শুরু হওয়ার আগে Bangladesh এর রাজনৈতিক দলগুলোর সাথে আরেক দফা আলোচনা করা হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রেস সচিব শফিকুল আলম। রাজধানীর হেয়ার রোডের ফরেন সার্ভিস একাডেমিতে সোমবার এক সংবাদ সম্মেলনে তিনি একথা জানান। ডক্টর মোহাম্মদ ইউনূসের যুক্তরাষ্ট্র সফরের বিষয়ে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এ বিষয়ে আওয়ামী লীগের সঙ্গে আলোচনা হবে কিনা সেটা উপদেষ্টা পরিষদ সিদ্ধান্ত নেবে বলে জানিয়েছেন শফিকুল আলম। ১৮ মাসের মধ্যে জাতীয় নির্বাচন আয়োজনের প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, নির্বাচনের বিষয়ে সেনাপ্রধান নিজের মতামত জানিয়েছেন, কত মাস লাগবে সেটা নির্ধারণ করবে জনগণ। এছাড়া বিশ্ব নেতারা সময় জানতে চাননি উল্লেখ করে প্রেস সচিব বলেন, কমিশনের প্রতিবেদন নিয়ে রাজনৈতিক ঐক্যমত ও জনগণ সহ সব স্টেক হোল্ডারের সাথে আলোচনা এবং মতামত নিয়েই ভোটের দিন নির্ধারণ করা হবে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নির্বাচনে অংশগ্রহণ সংক্রান্ত বিষয়ে জানতে চাইলে শফিকুল আলম বলেন, তিনি এক কথার মানুষ, তিনি সিদ্ধান্ত জানিয়েছেন নির্বাচনে অংশগ্রহণ করবেন না। তিনি রাষ্ট্র মেরামতের এই সুযোগকে মহৎ একটি কাজ হিসেবে বিবেচনা করছেন এবং এটিকে সফল জায়গায় নিয়ে যেতে চান। IBTV USA news desk.